বন্ধুরা আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী কালি লাগান করা যারা বলতেছেন যে কালী লাগিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসবে চব্বিশ ঘন্টার মধ্যে না এক ঘন্টার মধ্যে চলে আসবে যদি আজকে বলা উপায়টি আপনারা করতে পারেন তবে সাহস লাগবে সাহস ছাড়া কোনোদিনই হবে না একবারে কাজ চ্যালেঞ্জ করালামেঞ্জ করতে আজকের যে উপায়টি এটি সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা এই বিদ্যা আমার অস্তান নিষেধ করছিলো যিনি শিখতে আসছিলেন যে এই দীতা পড়ানো অ্যাপ্লাই করতে যাব না কারণ অস্তাদের নিষেধ ছিল অস্তাদের নিষেধ কিছু কিছু সময় মানতে হয় অস্তাদের উপর টাকা দিয়ে চললে কিন্তু পরিণাম খারাপ হয় তো ওই মানুষকে নিষেধ করছিল যে তুমি এই কাজ করতে যেও না কিন্তু সে তারপরেও এই কাজ করতেছে বন্ধুরা আগে মন্ত্রটাকে মন্ত্র মন্ত্রদি হল উৎকাল ছোটাল চোদ্দ মাংসাটি কাল যে কালি রক্তে বরিশালে কাজে যদি সেন্দুনে রেখা হয়েছিল তুলাচুপাল খারাপ হয়ে থাকা প্রবের প্রবাহ এখানে মক্কর পাওয়া সুরঙ্গে দেখো রক্তের ধা খালি ভা যব তুমি দেখিস ফান্না ফান্নি রক্তের প্রেম তুমি তগুনি সার বছর সঙ্গ তো বন্ধুরা এই মন্ত্রটি এতই শক্তিশালী এতই শক্তিশালী যেটা বলা বাহুল্য কারণ এই মন্ত্রটি সম্পূর্ণ কালী লাগান একটি মন্ত্র এই মন্ত্রটি সম্পূর্ণ ভয়ঙ্কর একটি মন্ত্র এই মন্ত্রটি সম্পূর্ণ যে একটি মন্ত্র এই মন্ত্রকে যারা অবহেলা মনে করবেন আর যারা মনে কিন্তু পরিমাণ নিয়ে আসবেন তারা কখনোই অ্যাপ্লাই করতে যাবেন না যাদের বিশ্বাস ভক্তি আছে তারাই করবেন তাছাড়া এগুলো কাজ কখনোই না দিবেন না আর আজকের যে মন্ত্রটি আমি আপনাদের মাঝে দিলাম এগুলো সম্পূর্ণ গুণমূল্য তো এই মন্ত্রটি আপনারা কীভাবে কাজে কাটাবেন বন্ধুরা অবশ্যই নিজের শরীর বন্ধ করে তারপরে এই কাজগুলো করবেন তো এই কাজগুলো যখন করতে যাবেন প্রথমত আপনার যে জিনিসটি লাগবে ওরোলের ফুল যদি চিনে থাকেন ওরোলের ফুল নেবেন আর ওরোলের ফুল যদি না চিনে থাকেন তাহলে আপনারা জবা নেবেন এই রক্তদ্রবা অথবা ওরোলের ফুল নিয়ে আসবেন নিয়ে আসার পরে আপনি কালির থানে যাবেন আর আজকের কাজটি কিন্তু কালির থানে যাইতে হবে চব্বিশ ঘন্টা নিয়ে অনেক সময় আপনারা তুলতান্ত্রিক কবিরা ধরে থাকেন চব্বিশ ঘন্টা টাইম নেবেন চব্বিশ ঘন্টা লাগবে না এক ঘন্টার মধ্যে নিয়ে এটা চলে আসবে যাবেন কালীর থানে যাবেন কালির থানে যাওয়ার পরে অবশ্যই কিন্তু এই মন্ত্রটি আগে আপনাকে মুহস্ত করে নিতে হবে মুখস্থ করতে যাতে কোনো ভুল না হয় যদি ভুল হয় তাহলে মন্ত্রটি কিন্তু কাজ করবেন আবার বলছি যাতে মন্ত্রটি ধুল না হয় যেন আপনি বলার সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে উচ্চারণ হতে থাকে তারপরে আপনি শরীর বন্ধ করে কালের থানে যাবেন যাকে ইচ্ছা কাজ করবেন আগে ট্রাই করে দেখতে পারেন যে হবে তবে অন্যায়ভাবে কারোর উপরে এটি প্রয়োগ করবেন না তো ওই থানে গিয়ে আপনি ফুলটা রাখবেন এক ফোটা সিঁদুর দেবেন দিয়ে এই মন্ত্রটা সাতবার পড়বেন সাতবার পড়ার সঙ্গে সঙ্গে যদি আপনার ভাগ্য ভালো থাকে তিনবার পড়ার সঙ্গে সঙ্গে ফুলটা কাঁপবে ফুলটা কাঁপবে কাঁপতে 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 ফুলটা ঘুরতে ঘুরা মানে মনে করেন যে ঘুরবে এইরকম মনে হচ্ছে বা ফুলটা বেশি কাঁপছে আপনি সেই মুহূর্তে এই ফুলটাকে ধরে পারেন ফুলটাকে ধরে নেওয়ার পরে মনে রাখবেন যে এখানে ফুলটা যখনই কাঁপবে তখনই মনে করবেন যে এটার মধ্যে কালি ঘর হয়ে গেছে এবং আপনার কাজটা একশোটা একশো হতে তারপরে ওখানে একটা রুমাল নেবেন রুমালটা নিয়ে পিছিয়ে ওই ফুলটা পুনঃ মতন করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অর্থাৎ যাতে নিয়ে আসবেন তার বাড়িতে সীমানাতে ঠেকে দিবেন খালাই দিবেন অথবা তার যদি গ্রাম অঞ্চল হয়ে থাকে গোড় কাঁচার ঘর হয়ে থাকে তাহলে খের ঘর হয়ে থাকলে ওই ঘরে ওখানে ঝুলিয়ে রাখে দেবেন বা ঘরের মধ্যে যে কোনো জায়গায় ঢুকিয়ে দেবেন ঢুকিয়ে দেখেন মেয়েটা এক ঘন্টা টাইম লাগবে না ওই মেয়েটা আপনার কিছু কিছু না আপনার কিছু কিছু ওই ছেলের কিছু কিছু যদি মনে করেন ছেলেটা দশ মাইল দূরে রয়েছে তার বাড়িতে যাইতে তার দশ মিনিটও লাগবে না একবারে চ্যালেঞ্জ করতে তো বন্ধুরা এই বিদ্যারা বুঝতে পারতেছেন কত রকমের এই বিদ্যাটি ভয়ঙ্কর আর এই বিদ্যা অবশ্যই কিন্তু যেহেতু দশ মিনিটের মধ্যে চলে যাবে দশ বিশ মাইল দূরে হলো তাহলে বুঝতে পারতেছেন যে এটা কত ভয়ঙ্কর কাজ তো অবশ্যই এই কাজগুলো সাবধানতার সাথে করবেন কারণ একটু ব্যতিক্রম হলে যাকে লাগান করবেন সে মারা দিতে পারবে তো হোক বন্ধুরা আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সে পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ